আর সাঁইজির কালামগুলো যেহেতু ধর্মীয় বাণী, তাহলে সাঁইজি অবশ্যই একজন জ্ঞানী ছিলেন। আর ধর্মীয় বাণী সেটা অবশ্যই ধর্মীয় কিতাবের বাহিরে না, ধর্মের বাহিরে না। তাহলে তাই যদি হয় তাহলে অবশ্যই আমরা ধর্ম মানি এবং আমরা সাঁইজির কালামগুলোকে এই জন্য বেশি প্রাধান্য দেই যে সাঁইজির কালামগুলো ধর্মীয় বাণী বিষয়গুলোকে উনি সহজ, শুদ্ধ এবং সহজভাবে মানব জাতির কাছে রেখে গেছে।
লালন একজন আধ্যাত্মিক মরমের সাধক, সে কিন্তু কোনো নবী রাসূল বা কোনো পয়গম্বর না। অথচ আপনারা কোরআনকে না মেনে লালনের কথা মানেন বেশি, কিন্তু কেন?
আসলে বিষয়টা এরকম নয়, কারণ লালন নবী রাসূল নন, ঠিক আছে। কারণ কোরআন শরীফে আল্লাহ তাআলা একটি আয়াতে বলেছেন, আমি প্রত্যেক জাতির কাছে তাহার নিজস্ব ভাষায় রাসূল প্রেরণ না করা ব্যতীত তাহাকে শাস্তি প্রদান করিব না। এই আয়াতটি হচ্ছে নবী এবং রাসূলদের ক্ষেত্রে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যখন দুনিয়া থেকে চলে গেলেন, তখন সাহাবারা ওনাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে গেলেন, আপনার পরবর্তীতে এই পৃথিবী যতদিন কায়েম থাকবে তে এই পৃথিবীবাসীর কাছে এই ধর্ম প্রচার কে করবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো রেওয়াতে পাওয়া যায় উনি বলে গেছেন যে একটা হচ্ছে যে আমার পরবর্তীতে থাকবে হলে আমার আহলে বাইত, এর মানে আমার পাক পাঞ্জাতনের সদস্যগণ, এবং পাক পাঞ্জাতনের সদস্যগণের পরে যারা আসবে তারা হচ্ছে আল ওলামা আর রাসাতুল আম্বিয়া, মানে আমার উত্তরসূরি হচ্ছে আলেমগণ। এখন এই আলেম বলতে আমরা বর্তমান সমাজে সাধারণত মনে করি, এক শ্রেণীর মানুষ মনে করি যে আমরা যদি কওমি নেশাবে কওমি মাদ্রাসায় পড়ি, দাওরা হাদিস পাশ করলে আমরা আলেম। আরেক শ্রেণীর মানুষ আমরা মনে করি আমরা আলিয়া মাদ্রাসায় যারা লেখাপড়া করি কামেল পাশ করলে আমরা আলেম। কিন্তু এরকম কোনো কথা কিন্তু আল্লাহ রাসূল, আল্লাহ পাক কোরআনে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন নাই। এখানে বলা হয়েছে একটা মানুষের জন্য জীবন চলার জন্য যাহা কিছু প্রয়োজন তাহা কিছুর জ্ঞান অর্জন করা হচ্ছে মানুষের জন্য ফরজে আইন, মানে অত্যাবশ্যক। আর যিনি এটা করেন এবং এই বিষয়ের উপরে যিনি নিজেকে পরিচালনা করেন তিনি হচ্ছেন আলেম। আলেম শব্দের বাংলা অর্থ হচ্ছে হলো জ্ঞানী। এখন আমার কথা হচ্ছে সাঁইজি অবশ্যই একজন জ্ঞানী ছিলেন, অবশ্যই একজন আলেম ছিলেন। কারণ উনি যদি জ্ঞানী না হইতেন, উনি কোনো মাদ্রাসায় লেখাপড়া করেন নাই, মসজিদে লেখাপড়া করেন নাই, তথাপিও আজকে উনার কালাম, উনার প্রত্যেকটা কালামই হচ্ছে ধর্মীয় বাণী। আর এই কালামগুলো বিশ্বের 65টা দেশে আজকে থিসিস হচ্ছে, বিভিন্ন ধর্মের লোকেরা এই কালামগুলোকে মেনে তারা উপকৃত হচ্ছে। আর সাঁইজির কালামগুলো যেহেতু ধর্মীয় বাণী, তাহলে সাঁইজি অবশ্যই একজন জ্ঞানী ছিলেন। আর ধর্মীয় বাণী সেটা অবশ্যই ধর্মীয় কিতাবের বাহিরে না, ধর্মের বাহিরে না। তাহলে তাই যদি হয় তাহলে অবশ্যই আমরা ধর্ম মানি এবং আমরা সাঁইজির কালামগুলোকে এই জন্য বেশি প্রাধান্য দেই যে সাঁইজির কালামগুলো ধর্মীয় বাণী বিষয়গুলোকে উনি সহজ, শুদ্ধ এবং সহজভাবে মানব জাতির কাছে রেখে গেছে, যাতে করে আমরা এগুলোকে একটু প্রাধান্য দেই। এগুলোর মাধ্যম দিয়েই আমরা আরও গভীর বিষয়গুলোকে বোঝার চেষ্টা করি। তো ইনশাল্লাহ অবশ্যই আমরা কোরআন মানি এবং সাঁইজি কোরআনের বাহিরে কোনো কথা বলেন নাই। আর যিনি সাঁইজির কালামকে মানেন তিনি অবশ্যই কোরআনও মানেন, ধর্মও মানেন। আর যিনি ধর্ম মানেন তিনিও সাঁইজির কালামকে মানেন। এখন কে বুঝে না, না বুঝার কারণে বিভিন্ন সমস্যা হয়, আর যারা বুঝেন তারা বুঝেন। তবে যারা আমাদেরকে এই সমস্ত বিষয়ের উপরে যারা আমাদেরকে ক্রিটিসাইজ করে কিংবা ছোট করে কিংবা বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলে, তাদের প্রতি আমাদের কোনো অনুরাগ নাই। এই কারণে নাই, কারণ আমরা ফকিরি মত গ্রহণ করছি, আমরা সবসময় নিজেকে এই ছাড় দিয়ে মেনে নিয়ে এবং শান্ত থাকার চেষ্টা করি। আর যুগে যুগে পক্ষ বিপক্ষ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্য নিয়ে আসছে, যারা উনাকে আলামিন খেতাব দিয়েছিল, ভালোবেসেছিল, তারাই উনাকে একসময় জাদুঘর, ভণ্ড, কাফের বলছে। তো এইভাবে যুগে যুগে হয়ে আসছে প্রত্যেকটা নবী রাসূলের ক্ষেত্রে, প্রত্যেকটা অলি আল্লাহর ক্ষেত্রে। এখনও সমাজের ভিতরে যারা প্রকৃত ধর্মকর্ম করবে, প্রকৃত ধর্মকর্ম মানবে, তাদের বিপক্ষে একটা লোক থাকবে যে সবসময় তাদের।